Hello guys, welcome back to my Rabeya channel. আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ খুশি। কেন বলো তো, আজকের না আজকের না আগামীকাল, মানে আমার ননদের তো একটা ছেলে হয়েছে, তোমরা ব্লগে দেখেও নিয়েছো। আর সেখানে যাচ্ছি ভাত নিয়ে। আর কে কে যাচ্ছে বলো তো?
তিনজন তিনজন
কে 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 কে
আমি আমি রাতে
আর কে যাচ্ছে? ভম্বল, তুমি আর কে?
আমি।
আমরা তিনজনে যাচ্ছি, স্কুটিতে করে যাব। চলো এখন বাদ বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ওর জন্য কী কী রান্না করছি, ওর তো এখন স্যালাইন চলছে, মানে ভাত খাওয়া যাবে না, শাশুড়ি আছে সেখানে, মানে শাশুড়ি মার জন্য ভাত নিয়ে যাব। মা ছিল, রাত্রে করে মা চলে আসে, আর আমার শাশুড়ি মা সারাদিন থাকে। তা চলো এখন ওদের জন্য আমি কী রান্না করে নিয়ে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখতে দেখো পুরোপুরি ভিডিওটা বেশ ভালো লাগবে। এদিকে হচ্ছে শিম আলু ভাজা করে নিয়েছি, ভাত নিয়েছি, আর এই টিফিন কৌটোতে নিয়েছি পুঁই শাক আলু চিংড়ি মাছ, কেননা রেশমাকে তো খেতেই দেবে না, তার জন্য আমার শাশুড়ি মা খাবে। চলো এখন রেডি হয়ে যাই। এখন প্রায় বারোটা বাজে দুপুর, কেননা দুপুরের মধ্যে বারোটার মধ্যে ওর ভাত পাঠাতে হয় ওদের। তো চলো এখন আমি রেডি করে নিই, ব্যাগটা গুছিয়েও নিয়েছি। চলো এখন বেরিয়ে পড়া যাক। চলো রেডি হয়ে চলে এসেছে, এখন যাচ্ছি আমরা হসপিটালে। স্কুটি বার করছে। সুস্থ রেশমা এখন কিরকম আছিস রেশমা? সুস্থ। আর আমাদের পুচকে বাবু কাছে খিদে পেয়েছে, আর লাল জামা পরিয়ে মুখ পুরো লাল হয়ে গেছে।
এ ওর ওই মুখে আঁচ হচ্ছে,
হ্যাঁ
যদি হলুদ হয় বল। জন্ডিস মন্ডিস বাচ্চাদের।
বাবা পুচকু সোনা, আমাদের পুচকু সোনা, দেখ দেখ কারা এসেছে, কারা এসেছে, দেখ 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 দেখ, শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে, সারাক্ষণ ঘুম ওর।
এ তাকায়, তাকাবি তো, তাকা না খালি ঘুমোবে না।
পুচকেটা ঘুমিয়ে পড়েছে, আমি ওকে মানে বেডের ওপরে শুইয়েও দিয়েছি। তারপরে দেখো বেরিয়ে এসেছি। আর নার্সের দিদিরাও মানে সবাই সবার কাজ করছে। আর ওটা হচ্ছে আমার রাইলমণি। আমি নিচে নেমে চলে এসেছি হসপিটাল থেকে, ও তিনতলাতে রেখেছে। আর প্রচুর মানুষজন। আর আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন।